দুইবার অথবা তিনবার প্রাইম মিনিস্টার হওয়া অথবা আনলিমিটেড প্রাইম মিনিস্টার হওয়া, প্রেসিডেন্ট হওয়া, এটার ডেফিনেশন ভার্সেস একটা দেশের মেজর ভিশন, সেটার ডেফিনেশন রাত আর দিনের পার্থক্য। এটা অনেক মানুষ বুঝে না, কারণ ভিশন বোঝাও একটা বিশাল বড় একটা জিনিস, যেটাতে অনেক মানুষের মানে সুশিক্ষা এবং স্বশিক্ষায় শিক্ষিত হতে হয়। এটা আমাদের দেশের মানুষের কম, মানে যেটা এটা ভুলের কিছু নেই, আমাদেরকে ওইভাবে শিক্ষা দেওয়া হয় না, আমাদেরকে লোক সেন্ট্রিক শিক্ষা দেওয়া হয়। আমাদের শিক্ষার যে জিনিসটা আছে এটা পুরোটাই ব্রিটিশরা আমাদেরকে যে তোমরা লোককে পূজা করো, লোক নিয়ে ব্যস্ত থাকো, মানে তোমার ভালো কিছু নিয়ে ব্যস্ত থাকার কোনো উপায় নাই। এই কারণে আমাদের দেশে পলিটিক্স বরাবরই মানে লোক সেন্ট্রিক হয়েছে, কিন্তু হওয়া উচিত হলো ভিশন। ধরে নেওয়া যাক আমাদের এই যত ইলেকশন হয়েছে, যতগুলি পার্টি আছে, তারা মোটামুটি লোক সেন্ট্রিক পলিটিক্স করেছে। লোকটা ইম্পর্ট্যান্ট, কিন্তু লোকটার পিছনে যে ভিশনটা ওটা মানে মানে 100 গুণ বেশি ইম্পর্ট্যান্ট। তো আমরা ধরে নিলাম প্রত্যেকটা দলের তার একটা ভিশন থাকে, দেশ কিভাবে চালাবে অথবা তার কোম্পানি কিভাবে চালাবে অথবা তার লং টার্ম গোল কি, শর্ট টার্ম গোল কি। সে এটা হলো একটা বলা যায় একটা ডিএনএ বলা যায়, প্রত্যেকটা কোম্পানি বলেন, দেশ বলেন। তো এখন আমাদের তো ঠিক জিনিসটা ওইভাবে হওয়া উচিত, তাই না? যেমন বিএনপির 31 দফা আছে, এটা হলো তাদের ভিশন, এটা হলো তাদের ভিশন, এটাকে বলে ভিশন। এখানে কোনো মানে পার্টি সেন্ট্রিক না, মানে এখানে কোনো এক দল সেন্ট্রিক না, না খালেদা জিয়া না তারেক রহমান, এটা কিন্তু পুরা তাদের স্ট্যান্ডিং কমিটি অথবা তারা পুরা রিসার্চ করে অথবা তারা সব কিছু বুঝে শুনে 31 দফা করেছে। এটাকে বলে হলো ভিশন, মানে তারা এটা নিয়ে কাজ করতে চায়। এখন ভিশনটা আপডেট হবে, তারপরে অ্যাডজাস্ট হবে, এটাকে ইমপ্রুভ করবে, রিফাইন করবে, ওগুলি পুরোটাই মানে part of the ongoing process. কিন্তু এটা যে একদম তারেক রহমান থেকেই করতে হবে এটা কি আছে, এটা তো ইম্পর্টেন্ট কিছু না। হ্যাঁ, সে থেকে করলে হয়তোবা যে বেশি কন্ট্রিবিউট করে সেই মানে এক্সপেডাইট করে ইমপ্লিমেন্ট করতে পারে, অথবা যে ভিশনটা ওন করে মানে মনে হবে যে এটা তার বেবি, মানে সে জিনিসটাকে বিশ্বাস করে, মনে প্রাণে বিশ্বাস করে, এই কারণে সে এটাকে উপস্থাপন করেছে অ্যাজ এ ভিশন। তারপরেও যখন আমরা সম্মিলিত অনেক লোকে একটা কাজ করি, মিন টিম ওয়ার্ক করে, তখন সবাই মিলেই কিন্তু ভিশনটাকে ফুলফিল করে। এটাই সব জায়গার নিয়ম, আপনি কোম্পানি বলেন, ফ্যামিলি বলেন, সবাই মিলেই কিন্তু একটা জিনিসকে ফুলফিল করে। একজন হয়তো সে হয়তো ইনভেস্ট করে, একজন হয়তো সে হয়তো আইডিয়াটা নিয়ে আসছে, কিন্তু যখন সে আইডিয়াটাকে সেল করতে পেরেছে, কনভিন্স করতে পেরেছে তার মানে লোকজনের কাছে, তখন কিন্তু সবাই অনবোর্ড হয়েছে এবং সবাই মিলে কাজ করবে।
এটাই কিন্তু নিয়ম হওয়া উচিত, ঠিক আছে? এটাই কিন্তু নিয়ম হওয়া উচিত। সবাই ফোকাস করবে ভিশনকে, মানে what to be accomplish, not who said it to do the accomplishment. Who said it means এখানে তারেক জিয়া হইতে পারে, অথবা মানে জামাতের কোনো নেতা হইতে পারে, এনসিপির কোনো নেতা হইতে পারে। সো আমার মতে যদি 2 টার্মস লিমিট করা হয় বাংলাদেশে, অবশ্যই ভালো, অবশ্যই ভালো উচিত। কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছিল প্রত্যেকটা মানুষকে মানে ভিশন শেখানো, যে আমাদের দেশের প্রত্যেকটা দল তাদের একটা ভিশন থাকবে, তাদের একটা নিজেরটা একটা মানে কি বলে এটাকে, মানে লিস্ট থাকবে যেটা বিএনপির আছে, ওই লিস্ট নিয়ে তারা কাজ করবে। সেই লিস্টে তারা কিছু ক্রিটিসিজম পাবে, কিছু ফিডব্যাক পাবে, সেটা তারা শুনবে, সে শুনে শুনে তারা এটাকে রিফাইন করবে। আবার যখন তারা এটা ইমপ্লিমেন্ট করবে, ইমপ্লিমেন্ট করার পরও দেখবে অনেক কিছু প্রবলেম বেড়ে আসছে। এগুলি সব কিন্তু পার্ট অফ the process. এভাবে কিন্তু সব কিছুই চলে। কোনো আইডিয়া কিন্তু বেস্ট আইডিয়া না, ঠিক আছে? এমন কোনো আইডিয়া বেস্ট আইডিয়া না। আইডিয়া ইমপ্লিমেন্ট করার পরে এটাকে যথেষ্ট পরিমাণ রিফাইনিংয়ের প্রসেসে যেতে হয়, ভার্সনিংয়ের প্রসেসে যেতে হয়। এই কারণে প্রত্যেকটা দল তাদের ভিশন থাকবে আলাদা, তাদের মতামত, চিন্তা, চেতনা আলাদা। যতক্ষণ পর্যন্ত না আপনি একটা মানুষকে মানে ব্যক্তিগতভাবে গালি না দেবেন, ততক্ষণ পর্যন্ত আপনার রাইট আছে আরেকজনের ভিশন নিয়ে, স্পেশালি যেটা দেশ সেন্ট্রিক, দেশের যেটার জন্য দেশের পরিবর্তন হবে, আপনি সেখানে আপনার ফিডব্যাক দিতেই পারেন। আমাদের দেশে তো সেটা হয় না। আমাদের দেশে যেটা হয়, ইচ্ছা মতো মানুষকে গালিগালাজ করে তার ব্যক্তিগত নিয়ে। যদি একটা ব্যক্তি দেশ নিয়ে ক্ষতি করে তাকে গালি দিব, মানে সে তাকে গালি দিব কারণ সে আমার দেশের ক্ষতি করছে, কিন্তু কোনোভাবেই মানে তাকে ব্যক্তিগত অপমান করতে পারবো না। সে ও এই লোকটা মূর্খ, ও এই লোকটার পরিবার অশিক্ষিত, ও এ চুরি করছে, ওর বউ চুরি করছে, ছেলে চুরি করছে। আমাদের দেশে অনেক টপিক শুধু মানে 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 না আসতেই এটাকে কবর দেওয়া হয়। কারণ কি আমরা ভার্বালি এবং ব্যক্তিগত অ্যাবিউসিভ সে আমরা বেশি বিশ্বাস করি ইনস্টেড অফ the focus করা যে what exactly happen. So মূলত আমাদের দেশে মানুষকে নেক্সট 10 ইয়ার্সে শুধু মানে ভিশন নিয়ে পড়তে হবে, মানে কোন এজেন্ডা কে দিচ্ছে, কোন এজেন্ডা কোন পার্টি দিচ্ছে, সেটা তাকে একটু সময় নিয়ে পড়তে হবে। এবং পার্টিগুলি তাদের প্রত্যেকটা এজেন্ডার মোটামুটি মানে একটা মানে সিরিজ বানাতে পারে, সিরিজ অফ ডকুমেন্টেশন এবং সিরিজ অফ স্মল মানে প্লে লিস্ট ভিডিও বানাতে পারে। পরে এটা মানুষকে দিয়ে দেখ, মানুষ সেটা পড়ুক, সেটা জানুক, মানুষকে সুযোগ দেখ সেটা নিয়ে COMMENT করার, তাই না, রিকমেন্ডেশন দেওয়ার। এটাকে বলা হচ্ছিল মোবাইলাইজেশন অফ your citizen. সেটা কিন্তু জানি না কেউ করছে কিনা, কিন্তু এটা করা উচিত। আমি হাইলি বিএনপিকে অ্যাডভাইস করব যে আপনাদের এই কাজটা করা উচিত। আপনাদের 31 দফার এগেনস্টে আপনারা ইবুক রেডি করেন, ইবুক বের করেন, তারপর হচ্ছে আপনারা সিরিজ অফ ছোট্ট ছোট মানে টিকটক স্টাইলে প্রত্যেকটা দফার এগেনস্টে 15 থেকে 20টা 1 থেকে 2 মিনিটের ভিডিও বের করেন, তারপর ওটাকে আপনি অ্যাসেসমেন্ট দিয়ে দেন, ঠিক আছে, মানে কোশ্চেনিয়ার দিয়ে দেন, তারপরে মানুষের কাছে 30 দিনের জন্য ছেড়ে দেন, পুরা দেশের মানুষের কাছে। তখন আপনি অনেকগুলি ফিডব্যাক পাবেন, যে ফিডব্যাক আপনার জন্য হচ্ছিল ডায়মন্ড। কারণ কি, যখন কোনো ভিশনারি ভিশন আনতে যায়, অনেক সময় সে মানে তার মতো করে চিন্তা করে অথবা তার গোষ্ঠীর কথা চিন্তা করে, কিন্তু যখন ম্যাস পপুলেশনকে ইনভলভ করে, যখন আরও মানে এয়ার এবং হিয়ারিং, ঠিক আছে, এবং চোখ ইনভলভ করে, তখন কিন্তু জিনিসটা অন্যভাবে চিন্তা করা যায়, যেটা বিএনপির করা উচিত এবং প্রত্যেকটা দলেরও করা উচিত। কিন্তু বিএনপি যেহেতু 31 দফা নিয়ে আসছে দেশের কাছে, তাদেরই প্রথম করা উচিত। এগুলি হচ্ছে হলো মানুষকে মোবিলাইজেশন এবং ইউনিফাইড করার মেইন হাতিয়ার। তাহলে যে আপনার অ্যাকচুয়াল ভ্যালুটা দেখা যাবে, তখন জামাত কিছু বলতে, এনসিপি কিছু বলতে, অথবা অন্য দল কিছু বলতে, একটু মানে খারাপ কিছু বলতে একটু ইতস্ততা বোধ করবে। কারণ কি, আচ্ছা বিএনপি তো যেটাই আনছে ওরা তো একদম আমাদেরকে ডিটেলস দিয়ে দিয়েছে, ওরা তো আমাদেরকে welcome করেছে, মানে তাদেরকে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করা, ফিডব্যাক দেওয়া, তাহলে আমরা কেন এটার এগেনস্টে যাব? আমরা সেখানে এঙ্গেজ হই, ইনভলভ হই, আমাদের লোকজনকে আমরা সহ সেটাকে মানে এনকারেজ করি, রিফাইন করার জন্য, ভেরিফাই করার জন্য, তাই না? এটাকে বলা হলো মানে কান্ট্রি সেন্ট্রিক ইউনিফিকেশন এবং মোবিলাইজেশন। এই ভিশনটা যে কেউ আনতে পারে, যে কেউ আনতে পারে। দেখেন উদাহরণ দেয়, ফেসবুক নিয়ে আসছে, তাই না? ফেসবুক আনার পরে সবাইকে দিয়ে দিয়েছে ব্যবহার করার জন্য, ছোট্ট করে পাইলট ইমপ্লিমেন্টেশন হয়েছে, পরে এখন ফেসবুক হচ্ছিল ট্রিলিয়ন ডলার বিজনেস। এটা একটা ভিশন না বলেন? ছোট্ট একটা ভিশন। মার্ক জাকারবার্গ এটা কলেজ পোলাপানের জন্য করেছে, কানেক্টিভিটির জন্য, তারপরে এটাকে আস্তে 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 ছড়িয়ে দিয়েছে। প্রথম ফ্রি দিয়েছে, পরে এটাকে সারা দুনিয়া ছড়িয়ে দিয়েছে, এখন হলো ট্রিলিয়ন ডলারের বিজনেস। সব কিছু এইভাবেই চলে। আপনার আইডিয়াটাকে ছোট্ট করে একটা এমভিপি করেন, মানুষের কাছে ছেড়ে দেন, মানুষকে কথা বলতে দেন, তারপর আপনি ওপেন থাকেন এটাকে রিফাইন করার জন্য এবং বেটার করার জন্য। এইভাবে যদি মানে একটা আইডিয়া শুরু হয় এবং আইডিয়াকে ইমপ্লিমেন্ট করা, তখন সব কিছুই ভালোভাবেই চলে, তখন সেটা প্রফিটেবল হয়, তখন মানুষ সেখান থেকে উপকারটা ফিল করে এবং এটা মানে ম্যাস পিপলের জন্য একটা বেনিফিট বয়ে আনে লং টাইমের জন্য। এটা হওয়া উচিত। তা আমি বাংলাদেশের ক্ষেত্রে এখন বলবো খুবই ইম্পর্টেন্ট টাইম, যার যা দফা আছে, ম্যানিফেস্টো আছে, সবগুলিকে তারা ডিটেলস ডকুমেন্টেশন, ইবুক, তারপর হচ্ছে হলো ছোট ছোট ভিডিও সিরিজ, এগুলি করে দেখ, করে পুরো দেশের কাছে ছেড়ে দেখ। এটা হলে সবাই সবাইভাবে এঙ্গেজ হতে পারবে। আর হচ্ছে হলো ইয়াস, আমি 10 বছর থাকি আর 5 বছর থাকি, আমার ভিশন যদি আমার টিম মানে আমার দেশ বিশ্বাস করে, আমার ভিশন যদি আমার দল বিশ্বাস করে, তাহলে আমার দলের মানে লক্ষ লক্ষ কর্মী, লক্ষ লক্ষ যারা আছে ওরা মানুষের কাছে ছড়িয়ে দিতে পারবে। তখন কিন্তু আমার যে এক্সিকিউশনটা এটা যথেষ্ট ইজিয়ার হবে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অবজারভেশন এবং হলো অ্যাসেসমেন্ট, যে মানুষ ভিশন এবং অথবা ভিশন বলেন অথবা তার ম্যানিফেস্টো বলেন অথবা তার দফা বলেন, এগুলো আলটিমেটলি সব কিছু সেম জিনিস, কিন্তু এগুলিকে মোবাইলাইজ করা, ইউনিফাইড করা খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। আর মোবাইলাইজেশন করার সাথে সাথে আপনি যে জিনিসটা ওপেন করে দিচ্ছেন সেটা হচ্ছে হলো মানুষ থেকে ওপেন ফিডব্যাক নিচ্ছেন, কনস্ট্রাকটিভ এবং ক্রিটিসিজম নিচ্ছেন। সেটাকে ডিফেন্সিভ অ্যাপ্রোচে না গিয়ে আপনি সেটাকে welcome করবেন, সেটাকে মানে মানে ওয়ার্ড নিয়ে চিন্তা করবেন যে ওই লোকটা আমাকে গালি দেয় না, আমার ভিশন নিয়ে সে বলেছে, ওটাকে আমি চিন্তা করে রিফাইন করে, তখন দেখবেন যে সবাই আপনার পিছনে ঘুরবে, কেউ আপনার বিপক্ষে যাবে না। আর মানুষের জন্য যে ইম্পর্টেন্ট জিনিস, কোনোভাবে কাউকে ব্যক্তিগত, যার এর মারে গালি দেওয়া, ওর বোনের গালি দেওয়া, এর বাপের গালি দেওয়া, এগুলি করলে মানে দেশের মধ্যে ব্যক্তিগত আক্রোশ হবে বেশি, কিন্তু কাজের কাজ হবে না। তো পুরা দেশের 17 কোটি মানুষের স্বশিক্ষায় শিক্ষিত হওয়া, মানে মানে দেশ নিয়ে চিন্তা করা এই মুহূর্তে একটা ভালো সুযোগ হয়েছে। শুধু পলিটিশিয়ানরা চিন্তা করবে, আমলা কামলা সামলারা চিন্তা করবে দেশ নিয়ে, এটা একটা ভুল ধারণা। আপনাকে ভোকালাইজ হতে হবে, আপনাকে এঙ্গেজ হতে হবে প্রত্যেক পার্টির ম্যানিফেস্টো নিয়ে, ভিশন নিয়ে, আপনাকে সেটা নিয়ে কথা বলতে হবে। কেউ না কেউ শুনবে। আপনি এটা চিন্তিত হওয়ার কিছু না যে আমি আমার কথা কেউ শুনে না, বাদ দেন। আপনি আপনার সোশ্যাল মিডিয়া বলে দেন, কেউ না কেউ শুনবে। শোনার পরে দেখবেন যে এটা জায়গা মতো চলে গেছে, একদিন, দুই দিন, তিন দিন, এবং দেশের আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। Thank you.